যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্র, মাত্র 37টি কোয়েশ্চেন দিলাম যৌক্তিক বিভাগ থেকে, আশা করছি এর ভিতর থেকেই আসবে। ওকে, আশা করি তোমরা সব পড়ে ফেলেছো। এখন আমাদের সাথে জাস্ট তুমি রিভিউ করে নাও, আমার সাথে সাথে রিভিউ করে নাও, দেখবা তোমার পরীক্ষায় কমন চলে আসছে। ওকে, চলো নাম্বার 1 যে কোয়েশ্চেনটা দেওয়া হয়েছে লক্ষ্য করো, আমি একদম খুব সুন্দর করে দিচ্ছি। 1 নাম্বার কোয়েশ্চেনটা দেখো, এখানে কি বলেছে, যৌক্তিক বিভাগে যে ধরনের পদকে বিভক্ত করা হয় তাকে আসলে কি বলে? ওকে, তার নাম হলো জাতিবাচক। ভালো করে লক্ষ্য করো, এই প্রশ্নটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যে ধরনের পদকে এখানে বলেছে বিভক্ত করা হয় তাকে কি বলে? তাকে জাতিবাচক বলে। ওকে, আচ্ছা, তারপরে যে কোয়েশ্চেনটা দেখো, এখানে 2 নাম্বার যে কোয়েশ্চেনটা, যৌক্তিক বিভাগ একই সাথে কয়টি মূলনীতি গ্রহণ করা যায়? এই যে এই প্রশ্নটা কিন্তু পরীক্ষা আসবে, কোন বোর্ডে আসবে আমি জানি না, কিন্তু আসবে একটি। ওকে, যৌক্তিক বিভাগ কত ধরনের, মানে কোন ধরনের পদের জন্য এটা প্রযোজ্য? এটা হলো জাতিবাচক। এই দেখো প্রশ্নটা আবার আসছে, যৌক্তিক বিভাগ কোন প্রকারের পদের ক্ষেত্রে এটা সম্ভব হয়েছে? জাতিবাচক। দেখছো, এভাবে ঘুরে ঘুরে আসবে প্রশ্ন। যৌক্তিক বিভাগ কোন ধরনের প্রক্রিয়া? এই যে মানসিক প্রক্রিয়া। যৌক্তিক বাক্যকে পদ, যুক্তিবাক্য এবং যুক্তিকে ভাগ করে কোন বিভাগ? সেটা হলো অঙ্গগত বিভাগ। যৌক্তিক বিভাগের কয়টি নিয়ম আছে? 6টি নিয়ম আছে। এটা পরীক্ষা আসছে, আসছে মানে আসছে, দেখে নিও। পরমতম জাতি কি? পরমতম জাতি কি? এটা হলো বৃহত্তম জাতি। প্রাণী জাতির নিকটতম উপজাতি কোনটি? মানুষ। প্রাণী জাতির উপজাতির মানে প্রাণী জাতির একদম নিকটতম উপজাতি কোনটা? মানুষ। 10 নম্বর কোয়েশ্চেন দেখো, বাংলাদেশকে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম বিভাগের ভাগ করলে নিচের কোনটি ঘটবে? এটা হলো অব্যাপক বিভাগ। ওকে, একই সঙ্গে একাধিক মূল সূত্র ধরে বিভাগ করলে কোন ধরনের অনুপপত্তি ঘটবে? সংকর বিভাগ। ওকে, অর্থহীন চিত্রমাত্রা কথাটির তাৎপর্য কি? এটা হলো নামবাচক। দ্বিকুটিক বিভাগে একটি জাতিকে তার অন্তর্গত কয়টি উপজাতিতে বিভক্ত করা যায়? এটা হলো 2টি। তারপরে DICHA এই শব্দটির অর্থ কি? এটা হলো দুই ভাগে বিভক্ত। দ্বিকুটিক বিভাগের মূল ভিত্তিটা কি? সেটা হলো বিরোধ নিয়ম। দ্বিকুটিক বিভাগের প্রবর্তক মানে তার আবিষ্কারককে, আবিষ্কারক হলো ব্যান্থাম। ওকে, নিচের কোনটি ডাইসোটমি শব্দের অর্থ কোনটা? এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ওকে, এটা হলো দুই ভাগে বিভক্ত। এই শব্দটা আর এই যে শব্দটা ডাইসা একই কিন্তু, বুঝছো? দ্বিকুটিক বিভাগের মূলনীতিটা আসলে কি? ওকে, এটা হলো মাধ্যম রহিত নিয়ম। নিচের কোনটি যৌক্তিক বিভাগ সম্ভব? আমার সাথে সাথে প্র্যাকটিস করে যাও, দেখবা কাজ হয়ে গেছে। মহাদেশ। কোন বিষয়টি যৌক্তিক বিভাগ সম্ভব নয়? অপরতম উপজাতি। নিম্নের কোনটি যৌক্তিক বিভাগ সম্ভব নয়? সেটা হলো অপরম জাতি। ওকে, আচ্ছা, যৌক্তিক বিভাগ বিভাজন প্রক্রিয়া কোনটা? একটিমাত্র মূল সূত্রভিত্তিক, শ্রেণীবাচক পদভিত্তিক, মানসিক প্রক্রিয়া, এটা হলো সবগুলো। ওকে, পদের সংজ্ঞায় কোন বিষয়টি উল্লেখ করা হয়েছে? লক্ষ্য করো, এটা হলো আসন্নতম জাতি, আরেকটা হলো বিভেদক লক্ষণ। ওকে, 1 ও 2 এটা। তারপরে উদ্দীপকে শুভ ও দিনার কর্মকাণ্ডের দ্বারা কি প্রকাশ পেয়েছে? এটা হলো 2 ও 3, অর্থাৎ গুণগত এবং অঙ্গগত। দ্বিকুটিক বিভাগ হলো, এই যে এই সংজ্ঞাটা পরীক্ষাতে আসবেই, দ্বিকুটিক বিভাগ হলো এটা কি? এটা হলো জাস্ট 2, এটা হলো আকারগত একটা প্রক্রিয়া। যৌক্তিক বিভাগের সীমাবদ্ধতা রয়েছে কোথায়? কোথায় সীমাবদ্ধতা রয়েছে? সবগুলাতে, একে সবগুলাতে আছে। ঘ, যৌক্তিক বিভাগ বিশেষ বস্তু বা ব্যক্তিকে ভাগ করলে, মানে যৌক্তিকভাবে আমি যদি কাউকে ভাগ করি তাহলে সিস্টেমটা কি হবে? সিস্টেমটা হবে এখানে 2 এবং 3। ওকে, অর্থাৎ গুণগত বিভাগ অনুপপত্তি ঘটবে আর অঙ্গগত একটা বিভাগের অনুপপত্তি ঘটবে। দেখো এখানে দুইটা উদাহরণ দেওয়া হয়েছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, আসার সম্ভাবনা খুব বেশি। জীব শ্রেণীকে মানুষ এবং অমানুষ এই দুই উপশ্রেণীতে ভাগ করে মানুষকে আবার শিক্ষিত এবং অশিক্ষিত এই দুটির সংকীর্ণতার শ্রেণীতে ভাগ করা যায়। উদ্দীপকে কোন বিভাগের প্রতিফলন ঘটে? এটা বোঝাই যাচ্ছে দ্বিকুটিক বিভাগ ঘটেছে। উদ্দীপকে ইঙ্গিতকৃত বিভাগের সুবিধাটা আসলে কোনটা হবে? ওকে, এটা হবে 1 ও 3, অর্থাৎ এখানে সহজ সরল একটা প্রক্রিয়া এবং এটা আকারগত প্রক্রিয়া, এটা বস্তুগত প্রক্রিয়া না। ওকে, তো এখানে একটা উদ্দীপক আমরা দেখতে পাচ্ছি, নফর আলী, দেখো নফর আলী তার চাষের জমিতে কুলের চাষ করলো। কুলের ভালো ফলন হওয়ায় বাজারে বিক্রি করার সময় সে আকার এবং রং স্বাদের ভিত্তিতে আলাদা আলাদা করে ভাগ করলো। যখন গাছের ফুল ফুরিয়ে গেল তখন সে গাছের মূল এবং কাণ্ড রেখে পাতা, শাখা প্রশাখা ছেঁটে দিল। উদ্দীপকে উল্লিখিত নফরের এই যে কুল চাষ করেছে সে, এর পদ্ধতি যৌক্তিক বিভাগের কোন নিয়মটাকে লঙ্ঘিত করেছে? অবশ্যই দ্বিতীয় নাম্বার নিয়মটাকে। উক্ত কুল চাষের পদ্ধতিতে কোন দুটি বস্তু অনুপপত্তির নির্দেশ রয়েছে? এটা অঙ্গগত এবং সংকর জাতীয়, অর্থাৎ গাছের সাথে সম্পর্কিত, অর্থাৎ সে চাষ করেছে, বেশি ফসল হয়েছে, অঙ্গগত এবং সংকর জাতীয়। এখানে একটা চিত্র আছে, এটা হলো জীব, এটা হলো বুদ্ধিবৃত্তি সম্পন্ন অবশ্যই মানুষ, তারপরে সেটা হলো দীর্ঘ, তারপরে হলো বহুবর্ষজীবী। এই যে তিনটা ছবি তুমি এখানে দেখতে পাচ্ছ, উদ্দীপকের কোন ধরনের অনুপপত্তি ঘটেছে? মাস্ট বি সংকর জাতীয় অনুপপত্তি ঘটে। এটা উদ্দীপকে বর্ণিত বিষয়টি লক্ষ্য করে দেখো, এখানে একটি মানসিক প্রক্রিয়া, এই যে মানুষ, তারপরে জাতিবাচক পদের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। তারপরে বলছে আরেকটা প্রশ্ন, শুভ তাদের বাগানের গাছগুলোকে মূল, কাণ্ড, পাতা এবং ফুল ইত্যাদি বিভক্ত করলো। দিনা গাছগুলোকে স্বাদ, গন্ধ এবং রং ইত্যাদির জন্য বিভক্ত করলো। অর্থাৎ দুই ব্যক্তি দুইভাবে সেটাকে বিভক্ত করেছে।
উদ্দীপকের শুভ এবং দিনার কর্মকাণ্ড দ্বারা যৌক্তিক বিভাগের কোন নিয়মটি আসলে লঙ্ঘিত হয়েছে? অবশ্যই প্রথম যে নিয়মটি আছে ওইটা। দ্বিকোটিক বিভাগ কোন ধরনের প্রক্রিয়া? আকারগত প্রক্রিয়া। উদ্দীপকে আরেকটা চিত্র দেওয়া হয়েছে, লক্ষ্য করো, এটা হলো আমাদের গবেষণা, এটা হলো আমাদের বিজ্ঞানধর্মী, এটা হলো আমাদের অবিজ্ঞানধর্মী। ওকে, আচ্ছা, এখন উদ্দীপকে কোন প্রকারের বিভাজন প্রক্রিয়ায় প্রতিফলন ঘটেছে? মাস্ট বি দ্বিকোটিক হবে এখানে। উদ্দীপকটিতে আসলে কি আলোচনা করা হয়েছে? উদ্দীপকটিতে কোনো, এই যে এটা, কোনো অনুপপত্তি ঘটার সম্ভাবনা নেই। তারপরে দুটি বিরোধ উপস্থিতিতে বিভক্ত করা যায়। এই ছিল আমাদের 37 কোয়েশ্চেন। আশা করছি তোমরা আমার সাথে সাথে পড়ে নিয়েছ, এখান থেকে আশা করছি আসবে ইনশাআল্লাহ।